ইউটিউব নিয়ে এসেছে নতুন আপডেট, আর লাগবে না ৪ হাজার ওয়াচ টাইম এবং ১ হাজার সাবস্ক্রাইবার। নতুন নিয়মে মনিটাইজেশন করুন আপনার ইউটিউব চ্যানেলটি। দীর্ঘদিন ধরে যেটা আপনি স্বপ্ন দেখছেন আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন অথবা মনিটাইজেশন করবেন আপনার চ্যানেল, সেই মনিটাইজেশনের জন্য এখন ইউটিউব নিয়েছে সহজ ক্রাইটেরিয়া। তার মধ্যে রয়েছে ৫০০ সাবস্ক্রাইবার এবং ৩ মিলিয়ন শর্ট ভিউ। এটি হলেই আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন এক নিমিষে। তো যদি আপনার কাছে মিথ্যে মনে হয় তাহলে আপনাকে গুগলে প্রুফ দেখায়। প্রথমে চলে গেলাম গুগলে, গুগলে দেখালাম আপনাকে যে প্রুফ, যেটা হচ্ছে গুগল দিল যে এখন বর্তমানে ২০২৫ জুনে আপনাকে ইউটিউব আপডেট কি দিয়েছে। তো সেটা আমি গুগলে সার্চ লিখে দেখলাম। তো এখানে দেখলাম যে ৫০০ সাবস্ক্রাইবার এবং ৩ মিলিয়ন শর্টস ভিউ হলে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। তো যাদের ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন তারা সহজে এটা পূরণ করতে পারবে, আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। এবং আমার আরেকটি চ্যানেল আপনাকে দেখাচ্ছি যেটা মনিটাইজেশন হচ্ছে। আপনাদের জন্য থাকছে কিছু বোনাস টিপস, যেগুলো ব্যবহার করে আপনার চ্যানেল আপনি মনিটাইজেশন করতে পারবেন খুব অল্প সময়। তার জন্য আপনি ৩টা করে প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করতে পারেন এবং লং টাইটেল দিবেন না, শর্ট টাইটেল এবং হ্যাশট্যাগ একটা ইউজ করবেন, সেটা হচ্ছে হ্যাশট্যাগ শর্ট। এটা দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও অনেক ভিউজ হবে। আর আপনার ক্যাটাগরিটা আগে সিলেক্ট করবেন এন্ড প্রতিদিন ট্রাই করবেন একটা করে লং ভিডিও আপলোড করার জন্য। এটা ইউটিউব ক্ষেত্রে প্রযোজ্য। আশা করি এভাবে আপনি কন্টিনিউ করলে মনিটাইজেশন পেয়ে যাবেন।